কাঁকরোলের উপকারিতা এবং বিভিন্ন পুষ্টিগুণ। কাঁকরোল একটি উদ্ভিদ যার বৈজ্ঞানিক নাম হল মোমোর্ডিকা ডাইওইকা। তাই এটি এক ধরনের ছোট সবজি যা সাধারণত গ্রীষ্মকালে ফলে। কাঁকরোল সম্ভবত ভারতীয় উপমহাদেশের বাইরে জন্মায় না। কাঁকরোলের বীজ কাঁকরোল গাছের নিচে হয়ে থাকে। কাঁকরোল একটি পুষ্টিকর ও জনপ্রিয় সবজি। এতে ক্যালসিয়াম, লৌহ, ফসফরাস, ক্যারোটিন, আমিষ, ভিটামিন বি, শ্বেতসার ও খনিজ পদার্থ উল্লেখযোগ্য পরিমাণে রয়েছে। বাংলাদেশে কুমড়ো পরিবারের যত সবজি আছে তার মধ্যে কাঁকরোলের বাজার দর ও চাহিদা বাজারে অনেক বেশি। কাঁকরোল গাছ লতানো গাছ, স্ত্রী ফুল ও পুরুষ ফুল একই গাছে হয় না। তাই বাগানে দুই ধরনের গাছ না থাকলে পরাগমিলন না হলে ফল হবে না। গুণাগুণ। একটি কীট আক্রান্ত কাঁকরোল। কাঁকরোলে ক্যালোরির পরিমাণ খুবই কম। এতে রয়েছে ফাইবার, মিনারেল, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। গর্ভকালীন সময়ে অনেকের স্নায়বিক ত্রুটি দেখা দেয়। কাঁকরোল ভিটামিন বি এবং সি এর ভালো উৎস, যা কোষের গঠন ও নতুন কোষ তৈরি করতে সাহায্য করে, ফলে স্নায়বিক ত্রুটি হয় না। কাঁকরোলে পর্যাপ্ত পরিমাণ ফাইটোনিউট্রিয়েন্ট, পলিপেপটাইড পি এবং উদ্ভিজ্জ ইনসুলিন আছে, যা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করে, যকৃৎ, পেশি ও শরীরের মেদবহুল অংশে গ্লাইকোজেন সংশ্লেষণ করে। কাঁকরোল ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজমে সাহায্য করে। কাঁকরোল ভিটামিন সি পরিপূর্ণ হওয়ায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যা শরীরের টক্সিন দূর করে ক্যান্সারের ঝুঁকি কমায়। কাঁকরোলে আছে beta carotene, alpha carotene, lutein, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বককে করে তারুণ্যদীপ্ত। কাঁকরোলের ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। জ্বর হলে কাঁকরোল পাতার রস কিছু সময় সেদ্ধ করে ঠান্ডা করে পান করুন, জ্বর কমে যাবে। পাইলসের সমস্যা থাকলে ৫ গ্রাম কাঁকরোল বাটার সঙ্গে ৫ গ্রাম চিনি মিশিয়ে দিনে দুইবার পান করুন, পাইলস নিরাময় হবে। ঘামের দুর্গন্ধ দূর করতেও কাঁকরোলের জুড়ি নেই। গোসলের সময় কাঁকরোল বাটা স্ক্রাব হিসেবে গায়ে মাখুন, ১০ মিনিট শরীরে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এতে দুর্গন্ধও কমে যাবে এবং ত্বকও কোমল থাকে। কাশি হলে ৩ গ্রাম কাঁকরোল বাটা কুসুম গরম পানিতে মিশিয়ে দিনে তিনবার পান করুন, কাশি কমে যাবে। শ্বাসকষ্ট হলে ২৫০ থেকে ৫০০ মিলিগ্রাম কাঁকরোলের শেকড় বাটার সঙ্গে ১ চা চামচ আদার রস ও ১ টেবিল চামচ মধু মিশিয়ে খান, আরাম পাবেন। কিডনিতে পাথর হলে ১০ গ্রাম কাঁকরোল বাটা এক গ্লাস দুধে মিশিয়ে খান। এভাবে প্রতিদিন পান করুন, দ্রুত সেরে যাবে।
কাঁকরোলের বিভিন্ন অংশ ভারতে ডায়াবেটিস রোগের ঐতিহ্যবাহী ভেষজ প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। বিভিন্ন মাটিতে মার্চ ও এপ্রিলে এ সবজির চাষ করা যায়। বাংলাদেশে বিভিন্ন এলাকায় কাঁকরোলের অনেক জাত দেখতে পাওয়া যায়। ফলের আকার, আকৃতি ও বর্ণ এবং নরম কাটার বৈশিষ্ট্য দ্বারা বিভিন্ন শনাক্ত করা যায়। ৯০ থেকে ১০০ দিনের মধ্যেই এর ফলন পাওয়া সম্ভব। লালমাই গ্রামের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম জেলা। এই গ্রামে ধানের পরে প্রধান ফসল হিসেবে কাঁকরোল চাষ করে থাকে কৃষকরা। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা এর অন্যতম প্রধান উৎপাদন এলাকা। ব্রাহ্মণবাড়িয়া এলাকার কৃষকরা নিজেদের উদ্যোগে বিভিন্ন স্থান থেকে বেশ কিছু প্রজাতি সংগ্রহ করে সেগুলোর চাষ শুরু করেছেন এবং বিভিন্ন জাত সংগ্রহ করার জন্য নিজেরাই মণিপুরি, আলমি, সবুজ টেম্পু, হলুদ টেম্পু, বর্ণ টেম্পু, মেরাসানি ও অন্যান্য নাম এরা দিয়েছেন। বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য পরিমাণ কাঁকরোল মধ্যপ্রাচ্য ও যুক্তরাজ্যে রপ্তানি হয়। এটি কন্দমূলের মাধ্যমে বংশবিস্তার করে। জমিতে রোপণের সময় ১০% পুরুষ গাছ রাখতে হয়। বিভিন্ন আঞ্চলিক নাম: প্রমিত বাংলা কাকরোল, ঘি করলা। প্রচলিত নাম উত্তরবঙ্গে ভাত করলা, চোটল, নোয়াখালী আকরি, অসমিয়া ভাত কেরেলা, সংস্কৃত কর্কটকি, হিন্দি ককোড়া, পরোড়া, বিহার ও ইউপি চটেল, নেপালি চাটেলা, চাটগাইয়া মিডে হরল, হরল, ইংরেজি spiny gourd, spine gourd, bristly balsam pear, prickly carolaha, tassel gourd or kantola. পুষ্টি তথ্য: প্রতি ১০০ গ্রাম কাকরোলে ভোজনযোগ্য থাকে প্রোটিন ৩.১ গ্রাম, চর্বি ১ গ্রাম, খনিজ পদার্থ ১.১ গ্রাম, শর্করা ৭.৭ গ্রাম, শক্তি ৫২ কিলোক্যালোরি, ক্যালসিয়াম ৩৩ মিগ্রা, ফসফরাস ৪২ মিগ্রা, আয়রন ৪.৬ মিগ্রা এবং ক্যারোটিন ১৬২০ মাইক্রোগ্রাম। বাংলাদেশে কাকরোল চাষের কোনো পরিসংখ্যান না থাকলেও এটি সারা দেশে চাষযোগ্য গ্রীষ্মকালীন একটি অতি প্রচলিত সবজি। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.